আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কথা বলবো আমাদের সবচেয়ে জনপ্রিয় একটি প্রোডাক্ট ব্রাজিলিয়ান মোর মিট নিয়ে। বাংলাদেশে এই ধরনের ফোর্থ জেনারেশন একক দানাদার খাবার, ষাঁড় গরুর যে খাবার, এই ধরনের ফোর্থ জেনারেশন দানাদার খাবার ষাঁড় গরুর ক্ষেত্রে বাংলাদেশে প্রথমবারের মতো নিয়ে আসছে Mcdonaldcrops. ব্রাজিলিয়ান মোর মিট এর প্রধানতম বৈশিষ্ট্য হচ্ছে এর উচ্চ মাত্রার এর প্রোটিন, এর সুগার বিট এবং এই ধরনের দানাদার খাবার আমাদের এই এশিয়া মহাদেশে খুব গুটি কয়েক দেশেই আছে। ব্রাজিলিয়ান মোর মিট আসে ব্রাজিলের সবচেয়ে জনপ্রিয় বিআরএফ ফ্যাক্টরি থেকে। আমরা জানি বিআরএফ পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ষাঁড় গরুর ফ্যাক্টরিগুলোর অন্যতম। ব্রাজিলিয়ান মোর মিট তৈরি হয় কফি পাউডার, সুগার বিট থেকে, যার মধ্যে রয়েছে কফি এক্সট্রাক্ট। বার্লি, এতে বার্লির পরিমাণ হচ্ছে সবচেয়ে বেশি, অলমোস্ট এইট্টি পার্সেন্ট আছে এর মধ্যে বার্লি। আমরা জানি বার্লি উচ্চ মাত্রার প্রোটিনের জন্য সারা বিশ্বে জনপ্রিয়। যেহেতু আমাদের দেশে কখনো বার্লি হয় না, তাই আমাদের দেশে প্রথাগত ফিডের মধ্যে বার্লি পাউডার পাওয়া যায় না। ব্রাজিলের মোরমিটে প্রোটিন হচ্ছে চল্লিশ পার্সেন্ট, যাতে সুগার বিটের পরিমাণ রয়েছে প্রায় থার্টি সিক্স পার্সেন্ট নাইট্রেট করা। এই ধরনের সুগার বিট আমরা সাধারণত খাবারেই পাই না। আমাদের খাবারগুলো, সারগুলো, খাবারগুলো তৈরি হয় প্রথাগত র মেটেরিয়াল দিয়ে। প্রথাগত র মেটেরিয়াল বলতে কী বোঝাই? হয় ভুট্টা হয়, না হয় রাইস পলিশ হয়, না হয় সরিষার খোল হয়। দেখুন, সরিষার খোলেও পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিন পাওয়া যায়, তারপর গরুর সামনে দেন খাবে না, কারণ ওটা গরুর খাবার না। আমরা আমাদের ফিডে জোর করে তৈরি করি। কিন্তু ব্রাজিলিয়ান মোর মিট চল্লিশ পার্সেন্ট প্রোটিন যা সুমিষ্ট বার্লি এবং সুগার বিট থেকে করা, এটা গরু খাবে বেশি। চল্লিশ পার্সেন্ট প্রোটিন হওয়ার কারণে, কারণ কি? এত প্রোটিন তো লাগে না। হ্যাঁ, আমরাও বলি এত প্রোটিন লাগে না, কারণ এটা ব্যয় সাশ্রয়ী। আপনি যখন ষাঁড় গরুর জন্য আপনি যখন এটা ব্যবহার করবেন তখন এটা পরিমাণে কম লাগবে। আমরা বলি এই প্রোডাক্টটা তৈরির প্রতিটা ধাপে উচ্চ মাত্রায় এর প্রত্যেকটা ম্যানুফ্যাকচারিং স্টেজে এমনভাবে এটাকে পরিকল্পনা করা হয়েছে যাতে আমাদের দেশে আলো আবহাওয়ায় যে সকল ষাঁড় গরু আমরা পালন করি, যেমন আড়াই মণ থেকে তিন মণ থেকে আমরা শুরু করি ষাঁড় গরু পালন করা, সেগুলোকে আমরা চাই পাঁচ মাস ছ মাসের মধ্যে তিন মণ, সাড়ে তিন মণ, চার মণ মাংস যাতে বৃদ্ধি পায়। ব্রাজিলের মোর মিট তৈরি করা হচ্ছে এইভাবে যে আপনার যদি একশো কেজি ওজনে একটা ষাঁড় গরুকে আপনি ব্রাজিলিয়ান মোর মিট খাওয়ান, তিরিশ দিনে আপনি বিশ কেজি মাংস পাবেন। ক্লিনিক্যালি প্রুভেন, ক্লিনিক্যালি প্রুভেন এই কারণে বলছি, আমরা এই প্রোডাক্টটি বাংলাদেশে লঞ্চ করার আগে আমরা এই প্রোডাক্টটি কমপক্ষে তিন হাজার ষাঁড় গরুর উপর আমরা ক্লিনিক্যালি ট্রায়াল করেছি। আমরা সেই সকল গরুকে খাইয়েছি যাদেরকে কমপক্ষে দিনে এক কেজি করে মোর মিট দেওয়া হতো। যদি এক কেজি করে মোর মিট দেওয়া হয় একটা ষাঁড় গরু যার ওজন হচ্ছে একশো কেজি, সে সকল ষাঁড় গরু তিরিশ দিনে বিশ কেজি মাংস বৃদ্ধি পেয়েছে।
ব্রাজিলিয়ান মোর মিটের ব্যবহার যদি বলি, ব্রাজিলিয়ান মোর মিট কীভাবে ব্যবহার করবেন? ব্রাজিলিয়ান মোর মিট ব্যবহার করবেন আপনার একশো কেজি ষাঁড় গরুর ওজনের জন্য এক কেজি, দুশো কেজি ওজনের জন্য দুই কেজি, তিনশো কেজি ওজনের জন্য তিন কেজি। আপনি ব্রাজিলিয়ান মোর মিট খাওয়াবেন, সাথে ভুট্টা খাওয়াবেন, রাইস পলিশ খাওয়াবেন, আপনি সরিষার খোল বাদ দিয়ে আপনি আমাদের আপনি অন্য যে কোনো দানাদার খাবার যেমন ডিওআরবি, যেগুলো ন্যাচারাল, সেগুলো খাওয়াবেন। আমরা বলি বাংলাদেশে একমাত্র আমরাই যারা ক্লিনিক্যালি রেজাল্ট বলি যে ব্রাজিলিয়ান মোর মিট খাওয়ালে তিরিশ দিনে বিশ কেজি মাংস হবে, যতটুকু হবে না ততটুকু পয়সা আমরা ফেরত দিব। কীভাবে দিব? আমরা বললাম তিরিশ দিনে বিশ কেজি মাংস হলো, বিশ কেজি জায়গায় আপনার পনেরো কেজি হয়েছে, পাঁচ কেজি মাংস কম, এই পাঁচ কেজি টাকা আমরা ফেরত দিয়ে দিব। বাংলাদেশে কোনো ষাঁড় গরুর প্রোটিন এইভাবে কেউ কখনোই ইন্ট্রোডিউস করেনি বাংলাদেশ মার্কেটে। আমরা ব্রাজিলিয়ান মোর মিট ট্রায়াল করেছি পাবনা ভাঙ্গুড়াতে, আমরা ট্রায়াল করেছি ফরিদপুরে, আমরা ট্রায়াল করেছি আরকান্দিতে, আমরা ট্রায়াল করেছি বাঘাবাড়িতে, আমরা ট্রায়াল করেছি রংপুরে কমপক্ষে তিনশো খামারিতে। বাংলাদেশের সবচেয়ে আধুনিক যে ফার্মগুলো ঢাকাতে থাকে, ঢাকা আশেপাশে যারা প্রথাগত তো ভাবে চেয়েও উচ্চমাত্রার রিস্ক নিয়ে যারা ষাঁড় গরু পালন করেন, সেই সকল ফার্ম যেমন নেচার ফ্রেশ, সালাম ডেইরি, আমরা এরকম অনেকগুলো ফার্মে যারা চার মাস তিন মাস মেয়াদী ষাঁড় গরু পালন করেন, সে সকল খামারিরা আমাদের ব্রাজিলিয়ান মোর মিট প্রথম পছন্দের শীর্ষে রাখেন। আমাদের এই ব্রাজিলিয়ান মোর মিটটাতে আপনারা এভাবে প্রোগ্রাম করেন, তিন মাসে আপনার একটা ষাঁড় গরুকে আপনি কত টাকা খাওয়ান। আমরা যদি বলি তিরিশ দিনে বিশ কেজি মাংস হয়, তাহলে তিন মাসের প্রোগ্রামে উনি পাচ্ছেন ষাট কেজি। ব্রাজিলিয়ান মোর মিটকে এমনভাবেই ইফেক্টিভ করে তৈরি করা হয়েছে বাংলাদেশে আলো আবহাওয়ায়, এটার সাথে যদি আপনি আমাদের মিষ্টি ভুসি এবং ব্রাজিলিয়ান মোর মিট একসাথে খাওয়ান, তিরিশ দিনে আপনি বিশ কেজি মাংস ক্লিনিক্যালি পাবেন। ব্রাজিলিয়ান মোর মিট খাওয়ান, আপনার ষাঁড় গরুকে লাভবান করুন। প্রথাগত ষাঁড় গরু বাণিজ্যিকভাবে তৈরি করার অভ্যাস ব্রাজিলিয়ান মোর মিট দিয়ে তৈরি করুন। এটা দানাদার খাবার, ষাঁড় গরু বকনা বাছুরকে উপযুক্ত সময়ে সঠিক সময়ে স্বল্প পরিসরে যদি আপনি লাভবান করতে চান, তাহলে ব্রাজিলিয়ান মোর মিট খাওয়ান। ধন্যবাদ সবাইকে।